দর্শক, আমরা যে ব*টি দিয়ে আসলে মাছ, তরি তরকারি বা অন্যান্য জিনিস কেটে থাকি, সেই ব*টি কিভাবে তৈরি হয় সেই বিষয়টা আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করা। দেখেন যে একটা ব*টি তৈরি হচ্ছে। আমরা এই পুরো বটিটা তৈরি করার ভিডিওটা আপনাদের দেখাবো। এটা কি তৈরি করছেন?
বটি আষাঢ়িতে লাগাচ্ছি।
ও, ব*টি লাগাচ্ছেন আষাঢ়িতে।
হ্যাঁ,
এটা কিসের কাঠ? এটা
এটা মেহগুনির কাঠ।
মেহগনির কাঠ।
জি।
আপনার বাসা কি এই জায়গায়?
না, আমার বাসা আছে কালার বাজার।
কালার বাজার।
জি।
এখানে ব্যবসা কতদিনের আপনার?
এই জায়গায় ব্যবসা আছি করছি আজ পনেরো বছর।
পনেরো বছর। এই জায়গায় পনেরো বছর?
হ্যাঁ, এই জায়গায় আছি দশ বছর। ওই সাইডই ছিলাম।
ও আচ্ছা আচ্ছা। এটা বটির কাজ করতে আপনার মজুরি কত?
এটা ব*টি মজুরি আপনার ষাট টাকা আর একটা নিই একশো টাকা।
ষাট। আর যে কাজটা করছেন এটা হচ্ছে যে আপনার ষাট টাকা মজুরি।
জি।
এই এই কাঠগুলো কি মালিকের?
হ্যাঁ, কাঠগুলো মালিক।
তাহলে এবার গুছানো হয়ে গেছে না? গুছাবা। আমি নামাজ পড়ে আসছি যে দেরি, বুঝেছো?
আচ্ছা।
আমি নামাজটা পড়ে আসছি।
দর্শক, এখানে তৈরি হয় আপনার যে গরুর যে খড়, সে খড় কাটার যে বটিটা বলে সে বটিটা তৈরি হয় যে এখানে দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে আহ যে মাটি কাটার জন্য যে কোদাল আছে সে কোদাল তৈরি হয়, এবং যে কাঁচি, ধান কাটার জন্য যে কাঁচিটা আপনারা দেখছেন যে এই কাঁচির ধার কাটানো হয় এবং নতুন কাঁচিও এখানে তৈরি করা হয়। সাথে সাথে এই যে এখানে আহ যে মাছ, মাংস এবং বিভিন্ন ধরনের তরি তরকার কাটার জন্য যে বটিটা আসলে সেই বটিটা এখানে আহ তৈরি করছেন। আপনারা দেখছেন যে এখানে তৈরি হচ্ছে অলরেডি। তো কাঠের সাথে যে যে ধারালো যে বটিটা, সেই বটিটা যে কাঠের সাথে সেট করা হয়, সেই সেট এখানে দেখছেন যে কিভাবে সেট করা হচ্ছে এটা।
আজকে তো বৈদ্যুতিক ভিড় খুব দাদা আজকে।
আর কি কি বারে আপনি কাজ করেন এখানে?
এ জায়গায় আমি আসি শনিবার আর মঙ্গলবারে।
শনিবারে আর মঙ্গলবারে?
জি, বেলা দুটোর দিকে আসি।
আচ্ছা আচ্ছা। তা আপনার এই এই কাজ করে আপনার সংসার কি সুন্দরভাবে চলে?
যাই হোক, ভগবানের আশীর্বাদে টুকটাক চলে।
যাক যাক যাক। আপনার সন্তান সন্তানাদি আছে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
তারা কি করে?
আমার ছেলেটা মুদিখানার দোকানে থাকে, আর মেয়েটা ক্লাস সেভেনে পড়তেছে।
আচ্ছা আচ্ছা, যাক যাক যাক। তাহলে এইটা করেই আপনার সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেল বটি?
গেল।
দর্শক আপনারা দেখলেন একটা বটি যে কাজ, সে কাজ সম্পন্ন হলো এবং পুরো বটিটাই ওকে। এখন কি মানে কি কাজ করবেন আর?
এখন এই যে কাশিটা ধার কাটবো খুশি।
ও কাঁচির ধার কাটাবেন।
হ্যাঁ।